তো প্রথম টি টোয়েন্টি ম্যাচে কিন্তু ইংল্যান্ড এক প্রকার বলতে গেলে দাঁড়াতেই পারেনি ইডেন গার্ডেন্সের বুকে। তো প্রথম টি টোয়েন্টি ম্যাচে যা ঝড় দেখালো অভিষেক শর্মা, তার থেকে কিন্তু এরকমই একটা ইনিংস আমরা আশা করে থাকি, কারণ ছেলেটা একটা প্রপার টি টোয়েন্টির এক্সপ্লোসিভ ব্যাটসম্যান যাকে বলে, অভিষেক শর্মা হচ্ছে তাই। তো ইন্ডিয়া কিন্তু ইজিলি, খুবই ইজিলি ম্যাচটা জিতে গেছে। দেখো ইংল্যান্ড তো কুড়ি ওভারে একশো বত্রিশ রানে অল আউট হয়ে গেছিলো, যেখানে বোলিং ডিপার্টমেন্টের কথা যদি বলি তাহলে কিন্তু বরুণ চক্রবর্তী তার নিজের মাঠে বলতে গেলে, কারণ কেকেআরের হয়ে এই মাঠে বহু বহু ভালো পারফরমেন্স কিন্তু সে দিয়েছে। তো কেকেআরের মাঠে কিন্তু ইডেন গার্ডেন্সের বুকে চার ওভারে তেইশ রান দিয়ে তিনটি তিন তিনটি উইকেট নিয়েছে। অন্যদিকে হার্দিক, আর্শদীপ এবং অক্ষর প্যাটেল দুটি করে উইকেট নিয়েছে। তো এটা ছিল টিম ইন্ডিয়ার বোলিং পারফরমেন্স। এবার যদি আমি টিম ইন্ডিয়ার ব্যাটিং পারফরমেন্সের দিকে দেখি, তো এই রান মাত্র একশো তেত্রিশ রান কিন্তু বারো ওভার পাঁচ বলেই কিন্তু কভার করে দিয়েছিল, চেস করে ফেলেছিল ইন্ডিয়া। সুতরাং সেখানে কিন্তু সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা একটা এক্সপ্লোসিভ স্টার্ট কিন্তু টিম ইন্ডিয়াকে দিয়েছিল, যেখানে অভিষেক শর্মা কিন্তু চৌত্রিশ বলে উনআশি করে গেছে এবং সঞ্জু স্যামসন কিন্তু কুড়ি বলে ছাব্বিশ করে গেছে। অন্যদিকে তিলক বর্মা কিন্তু ষোলো বলে উনিশ করে গেছে, হার্দিক পান্ডিয়া not out ছিল। তো প্রথম টি টোয়েন্টিটা খুবই ইজিলি কিন্তু জিতে নিল টিম ইন্ডিয়া। এখন পরবর্তী ম্যাচ কিন্তু পঁচিশ তারিখে। এখন দেখা যাক যে সিরিজের এখনও চার চারটি টি টোয়েন্টি বাদ আছে, তবে ইন্ডিয়া কিন্তু টি টোয়েন্টিতে আনবিটেন ফর্মে রয়েছে, ভয়ানক ফর্মে রয়েছে। আর আমার মনে হয় না ইন্ডিয়াকে হারানো এই মুহূর্তে কোনো মুখের কথা। তো পরবর্তী ম্যাচ সম্পর্কে তোমরা কী বলতে চাও ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।